আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন অনেক অভিজ্ঞ শিকারীর দ্বারাই মাছ কেচিং করা হইতাছে। খুব ভালো মানের একজন শিকারী, অনেক দূর দূরান্ত থেকে শিকারীর আগতম। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মাছটি হিট করলো শিকারী ভাই। আপনারা দেখতে থাকেন কি মাছ হয় আপনারা জানাবেন। খুব সুন্দরভাবে মাছটা হিট করলো, দেখতে পাচ্ছেন সুন্দর কেচিং হয়ে গেল। এটি কি মাছ? কালীবাহুস। সুন্দর একটি কালীবাহুস মাছ হিট হয়ে গেল। আবার আর একটা হিটের জন্য প্রস্তুত হলো শিকারী ভাই। মাছটা কি করলাতেছে আপনারা দেখতে থাকেন সুন্দরভাবে। দর্শকবৃন্দ, কি মাছ হয় আপনারা কমেন্টে জানাবেন। মাছটা খুব শিকারি ভাই উল্টো ভাবে টেনে আনলো। অনেক বিশাল সাইজের একটি মাছ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।